সচেতন করে আল্লাহ তাআলা তাকে দোজকে ফেলবে, তার গুনার শাস্তি দোজকে হবে, কিন্তু সে কষ্টটা টের করতে পারবে না। অপারেশন হইলে যেমন টের করতে পারে না, দোজকের মধ্যে তাজকিয়াতান আল্লাহ তাআলা তার গুনাহকে আগুন দিয়ে ধৌত করবে, সে টের পাবে না। দেহটা পুরা কয়লা হয়ে যাবে, তার উপরে শাস্তি প্রয়োগ হবে, কিন্তু তার খবর নাই, তার অজ্ঞান করে ফেলাইছে আল্লাহ তাআলা। এবার শাস্তি শেষ হইলে দোজক থেকে বের করে নহরে হায়াতের পানির দ্বারায় তাকে আল্লাহ তাআলা গোসল দিবে। গোসল দিলে সুস্থ সুন্দর জান্নাতে যাওয়ার উপযুক্ত যুবক যুবতীর দেহ হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, গুনাহ করছিলি তাই দোজকে পড়লাম, তওবা করস নাই তাই আগুন দিয়ে সাফ করলাম, ইমানটা ভালো ছিল যা খুশি হয়ে জান্নাত দিয়ে দিলাম। মুসলমানের ঘরে জন্মাইছিলা, কিন্তু ইসলাম ভাল লাগে না, মোল্লা ভাল লাগে না, কোরআন ভাল লাগে না, দাড়ি টুপি ভালো লাগে না, বুরকা ভাল লাগে না, তোমার ভাল লাগে নষ্টামি, তোমার ভাল লাগে ইতরামি, তোমার ওয়াজ ভাল লাগে না, তোমার ভাল লাগে থার্টি ফার্স্ট নাইট, ওই যে আইবো কয়দিন পরে, এর লাগে আগের থেকে রেডি, বাতি বত্তি কিনবার লাগছে, রঙের ডিব্বা কিনছে আর তুলে কিনছে, লিখবো হ্যাপি নিউ ইয়ার পঁচিশ, কি লিখবে কি লিখবে? এটা লেখার জন্য রেডি হইছে, দেখছেন ভাড়া করছে, নাচবো, আর তালে আছে, জায়গা মতো চলে যাবো, জায়গা মতো। সব জায়গায় মজা হয় না, এ লেগে টিএসসি তে যাইবো, টিএসসি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে টিএসসি যাবে, বন্ধু বান্ধবের লোকে নষ্টামি করবে, বাঁধনের মতো টানাটানি করবে। ধান্দাটা করছে কি, আকাম করার ধান্দা করে বয়ে রয়েছে, কিন্তু ওয়াজ মাহফিলে ওয়াজ শুনে কয়, হুজুররা এত কথা কয় কে, এগুলো তো আমি জানি, এগুলা কয় কেন, অন্য কিছু কইতে পারে না, এগুলো আমি জানি। পছন্দ লাগে না, দিনী কথা ভাল লাগে না, কোরআনের কথা ভাল লাগে না, ডোলে বাড়ি দিলে মজা লাগে, কেবল হের ভিতরে নড়াচড়া আইছে আর কি, ডোলে বাড়িটা পড়ছে আর তার মজা লাগছে। তসবিহ ভাল লাগে না, গাঞ্জা ভাল লাগে, কোরআন ভাল লাগে না, মদের বোতল ভাল লাগে, মসজিদ ভাল লাগে না, তার বার ভাল লাগে, বার বার মদের বার। ওয়াজ ভাল লাগে না, নাচ ভাল লাগে, মৌলভী ভাল লাগে না, কিন্তু নাস্তিক মোরতাদকে ভালো লাগে এমন যদি কারোর মেজাজ হয়, তাহলে তার জন্য ভয়, মরণকালে ঈমান হারায় মইরা যাবে। আর যদি কিছু দয়া মায়া রবের পাওয়ার মতো কোন আমল যদি তার রয়, মহান আল্লাহ তার উপরে দয়া করবে, দয়ায় তার ঈমান নসিব হবে, হাসরে দয়া করবে, জান্নাত নসিব হবে। আল্লাহু আকবার জোরে বলেন। হাসরে দয়া করবে, জান্নাত নসিব হবে। কিছু কিছু বান্দা আছে, এদেরকে হাসরের মাঠে আল্লাহ তাআলা ডাকবে। আল্লাহ বলবে, এই এদিকে এদিকে এদিকে, বেঙ্গলি না ওয়াজে বসছিলি তুই, তোর না ঈমান আছে রে? জি। ওয়াজ শুনছিলি না? জি শুনছিলাম তো। নামাজও তো পড়তি মাঝে মাঝে, ঠিক না? হ্যাঁ পড়তাম তো। আল্লাহ তাআলা ডাক্কা কাছে নিবে, শুধু কাছে নিবে তা না, হাদিসে আছে, সুবহানাল্লাহ বললেন হাদিস, আর আসতে আগে বললেন না পরে বলেন। আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হাত বান্দার মাথার উপরে রাখবে, রাইখা বলবে, এই তোর তো ঈমান তো ভালোই আছিল, এত আকাম করছিলি কেন রে, এত গুনাহ করছিলি কেন? এই চান্সটা আল্লাহ তাআলা তারে দিয়ে দিবে। সে চান্স পাওয়া, সে বলবে আল্লাহ ভুল হয়ে গেছে, ও আল্লাহ ভুল হয়ে গেছে, করাটা ঠিক হয় নাই। আসলে আল্লাহ তাআলা ভুল হয়ে গেছে বলার চান্স তারে দিবে। বান্দা যখন বলবে ভুল হয়ে গেছে, তখন আল্লাহ বলবে ঠিক আছে, ভুল যেহেতু স্বীকার করে আলাইছস, যা আমার একটা নাম সাত্তার, আমার ওই সাত্তার নাম দিয়া তোর জিন্দেগির সব গুনাহ ঢাইকা দিলাম, তোর গুনাহ কাউকে দেখতে দিলাম না। তোরে মানুষ সম্মানিত হিসাবে জানতো, চিনতো, তোরে ভালো মনে করতো, কিন্তু তুই যে গোপনে গুনাহ করতি এটা না আমি জানি, কিন্তু মানুষ তোরে ভালো জানতো। যা আজকেও তোর ইজ্জত রক্ষা করলাম, কারণ আমি সত্তার। যা আমার বান্দারা তোকে ভালো জানতো, তাই গোপনে আজকে তোকে মাফ করে আমি জান্নাতটা দিয়ে দিলাম।
মুসলিম শরীফের বর্ণনায় আজব এক কথা আছে। আল্লাহর রসুল বলে কি, কোয়ালিটির কারণে, কোয়ালিটি, ইমানের কোয়ালিটির কারণে কিছু মুমিনের প্রতি আল্লাহ এই মায়াও দেখাবে। কি মায়া? ডাক্তার যেমন রোগীর অপারেশন করার সময় ডাক্তার যেমন অজ্ঞান করে, তারপরে অপারেশন করে। অজ্ঞান করে অপারেশন করলে হাড্ডি কাটতে, কিন্তু রোগীর খবর থাকে না, ঠিক না? হ্যাঁ, অজ্ঞান করে ওপেন হার্ট সার্জারি করেছে, এবার বুক ফেরে ফেলেছে, রোগীর খবর নাই। ওর উপরে কিন্তু একটা কেয়ামত হয়ে গেছে, কিন্তু ওর খবর নাই, কারণ ও অজ্ঞান আছে, অজ্ঞান অজ্ঞান। কিছু কিছু মুমিনের সাথে রবের আজব আচরণ হবে, কিছু কিছু মুমিনের সাথে, সবার লাগে না, কিছু কিছু মুমিনের সাথে আল্লাহর আচরণ হবে এমন যে তাদের গুনাহ বেশি, আল্লাহ তাআলা তাদেরকে দোজখে ফেলবে ঠিক, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এক প্রকারের মত দিবে। হাসরে তো মৃত্যুর মৃত্যু হবে, আল্লাহ মত মাইরা ফেলবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। তবে একটা মৌতের মতন কিছু দিবে যা দিয়ে তাকে অজ্ঞান করবে, অজ্ঞান করে তাকে অচেতন করে আল্লাহ তাআলা তাকে দোজখে ফেলবে। তার গুনার শাস্তি দোজখে হবে, কিন্তু সে কষ্টটা টের করতে পারবে না। অপারেশন হইলে যেমন টের করতে পারে না, দোজখের মধ্যে তাজকিয়াতান আল্লাহ তাআলা তার গুনাহকে আগুন দিয়ে ধৌত করবে, সে টের পাবে না। দেহটা পুরা কয়লা হয়ে যাবে, তার উপরে শাস্তি প্রয়োগ হবে, কিন্তু তার খবর নাই, তার অজ্ঞান করে ফেলাইছে আল্লাহ তাআলা। এবার শাস্তি শেষ হইলে দোজখ থেকে বের করে নহরে হায়াতের পানির দ্বারায় তাকে আল্লাহ তাআলা গোসল দিবে। গোসল দিলে সুস্থ সুন্দর জান্নাতে যাওয়ার উপযুক্ত যুবক যুবতীর দেহ হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, গুনাহ করছিলি তাই দোজখে পড়লাম, তওবা করস নাই তাই আগুন দিয়ে সাফ করলাম, ইমানটা ভালো ছিল, যা খুশি হয়ে জান্নাত দিয়ে দিলাম।